আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সত্যকে গোপন রাখে ব্যক্তিগত সুবিধা হাসিলের লক্ষ্যে বা নিজের স্বার্থ উদ্ধারের লক্ষ্যে কারোর সামনে খুব তোষামোদ করা অথবা বাস্তবতার খেলাফ বিশেষ কোনো সুবিধা হাসিলের জন্য কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা বা কোনো কারোর কাছে সম্মুখে কারো সম্মুখে খুব প্রশংসা করা, এটা ইসলামী শরীয়তে একটা ঘৃণিত কাজ এবং স্পষ্ট মুনাফিকি। কতিপয় অসাধু ব্যক্তি থাকে যারা নিজের কর্তব্যরত কাজ না করে, নিজের উপরে অর্পিত দায়িত্ব আদায় না করো তার ঊর্ধ্বতন কর্মকর্তা বা তার বসের কাছে খুব বিশ্বাসভাজন লোক হয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট অতি প্রিয়জন ও বিশ্বস্ত লোক তারা, যদিও তারা তাদের অর্পিত দায়িত্ব আদায় নাও করে। আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা তার বস মনে করে যে সে খুব দায়িত্বশীল, খুব ভালো লোক, মানে তার খুব কথা শুনে। আসলে কিন্তু বাস্তবে তা নয়। বাস্তবে হলো সে তার অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য খালি তার বসের সামনে জি স্যার, জি হ্যাঁ, যা বলে তাই সে জি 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 বলে। এদের কোনো তেমন চরিত্র নাই। বাকি এদের একটা গুণ আছে, যেটা হলো সেটা হলো যে যেটাকে আমাদের দেশে বলা হয় তেল মারা বা সামসামি করা। এরা খুব সামসামি করতে অভ্যস্ত। তারা আসলে দায়িত্বশীল না, বরং এরা সামসামি করে, একটা মানুষকে খুব তোষামোদ করে, নিজের স্বার্থ হাসিলে নিজের স্বার্থ হাসিল করতে যায় তার ঊর্ধ্বতন কর্মকর্তা বা ওই ব্যক্তিকে একবারে তারা নিঃশেষ করে ছাড়ে। আর যাদের কাছে এই সামসামি গুণটা আছে, তেল মারার গুণটা আছে, বা যারা সবসময় তেল মারে সামসামি করে, এদের কাছে অন্যায় অসত্য বলতে কিছু নেই। এরা সব কিছুই করতে পারে, এদের জন্য সব কিছু করা সহজ এদের নিজের স্বার্থ হাসিলের জন্য। তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বা অফিসাররা তাদের বসেরা যা বলে তারা তাই মানে। তারা খুব ঊর্ধ্বতন কর্মকর্তারা এমন প্রশংসা করে যেটার সাথে আসলে বাস্তবতার কোনো মিল নেই। স্যার আপনি খুব খুবই ভালো, আপনার মতো লোক হয় না স্যার, আপনি আসান দিয়ে তো বাঁচি আছি, নাহলে তো কিছুই হতো না স্যার। এরকম তারা খুব তোষামোদ করতে থাকে, প্রশংসা করতে থাকে। আর তেল মারার লোকদের কারণে দায়িত্বশীল যারা কর্মকর্তা থাকেন, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা থাকেন বা তাদের বসেরা তাদের নিজেদের ভুলগুলো বুঝতেই পারে না, ভুল তাদের ভুলগুলো তারা বুঝতে সক্ষম হয় না, বিশাল ক্ষতি হয়। আর এই কাজটা, এই সামসামি তেল মারাটা এটা অত্যন্ত জঘন্য এবং একটা ঘৃণিত কাজ, ইসলামী শরীয়তে অত্যন্ত একটা ঘৃণিত কাজ। প্রিয় দর্শক, এই তেল মারা কাজটা যদি জিনার প্রশংসা করে, ওই লোকটা যদি বাস্তবেই প্রশংসার উপযুক্ত হয় এবং বাস্তবে সে ভালো লোক হয়, তারপরেও সামনে প্রশংসা করা ইসলামী শরীয়তে নিষেধ। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সহিহ মুসলিমে। আন হাম্মাম বিন হারিস রাহিমাহুল্লাহ তাআলা আনহু আন্না রাজুলান জাআলা ইয়ামদাহু উসমানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাম্মাম ইবনুল হারিস থেকে বর্ণিত যে নিশ্চয় একজন লোক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুব প্রশংসা করতে লাগলেন। ফা আমাদ আল মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাজাসা আলা রুকবাতাইহি, তখন মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্রসর হয়ে তার হাঁটু গেড়ে বসলেন। ওয়াকানা রজুলান জুখমান, কারণ তিনি ছিলেন একজন মোটা মানুষ, এজন্য হাঁটু গেড়ে তিনি সামনে বসলেন। ফাজাআলা ইয়াহসু ফি ওয়াজহিল হাসা, অতঃপর তিনি যে লোকটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুব প্রশংসা করতে লাগলেন, ওনার মুখের মধ্যে কঙ্কর নিক্ষেপ করতে লাগলেন। ফাকালা লাহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মা শানুকা, এ কি অবস্থা তোমার, তুমি অর্থাৎ তুমি এরকম করতেছে কেন, এটা করার কারণ কি? ফাকালা, মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা রাআইতুমুল মাদ্দাহিন, যখন খুব প্রশংসাকারী ব্যক্তিকে তোমরা দেখবা, যখন কাউকে দেখবা খুব প্রশংসাকারী, অর্থাৎ সে মানুষের সামনে খুব তোষামোদ করে, প্রশংসা করে, ফাসু ফি উজুহিমুত তুরাব, তখন তাদের মুখে তোমরা মাটি নিক্ষেপ করো। সহিহ মুসলিম হামিদিয়া দ্বিতীয় খণ্ড সাতশো চোদ্দ নং পৃষ্ঠা। অর্থাৎ সামনাসামনি এই ধরনের প্রশংসা করে যারা প্রশংসা করে তোমরা তাদেরকে মাটি নিক্ষেপ করো, অর্থাৎ এই কাজটা ভালো না, কারণ এর দ্বারা যদি লোকটা বাস্তবিক প্রশংসার উপযুক্ত হয়, অনেক সময় তার মধ্যে অহংকার বা রিয়া অন্য কিছু আসতে পারে, যার দ্বারা তার ক্ষতি হবে, বা সে অনেক সময় এর কারণে সতর্ক থাকতে পারবে না, মানে একটা ক্ষতিকারক। এই জন্য এটা ইসলাম শরীয়তে অপছন্দনীয় কাজ। আর যদি বাস্তবে ওই লোকটা প্রশংসার উপযুক্ত না হয়, বাস্তবে লোকটা ফাসেক, ফুজ্জার এবং জালেম, তারপরও তার অধীনস্থরা তার সামনে এমনভাবে প্রশংসা করে, তেল মারে যে তার চেয়ে মনে আর কোনো ভালো লোকে হয় না। এই এমন ধরনের খারাপ লোকদের সামনে প্রশংসা করা, ফাসিকদের প্রশংসা করা, এটা একটা ইসলামী শরীয়তে একটা জঘন্য কাজ, যার কারণে আল্লাহ খুব গুসা হন এবং আল্লাহ তাআলা আরশ করে এটা কম্পমান হতে থাকে। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে আল বাইহাকি শরীফে, যে হাদিসখানা সংকলন করেছেন মেশকাত শরীফের মধ্যে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা মুদিহাল ফাসিকু, যখন ফাসিকদের প্রশংসা করা হয়, আদিবার রব্বু, তখন আল্লাহ তাআলা খুব গুসা হন, খুব রাগান্বিত হন। ওয়াহাতাজ্জা লাহুল আরশু, এবং এর কারণে আল্লাহ তাআলার আরশ কম্পমান হতে থাকে। এটা এমন জঘন্য কাজ যে ফাসিকদের প্রশংসা করলে যে একটা পাপিষ্ঠ লোক, খারাপ লোক, অথচ তার সামনে তার খুব প্রশংসা করা হয় যে এমন লোকদের প্রশংসা করার কারণে আল্লাহ তাআলার আরশ কম্পমান হতে থাকে। মেশকাতুল মাসাবি আশরাফিয়া সাতশো চোদ্দ নং পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদেরকে এই জঘন্য চরিত্র, যেটা তেল মারা বা কাউকে সামনাসামনি স্বার্থ হাসিলের উদ্দেশ্যে প্রশংসা করা, বাস্তবের খেলাফ প্রশংসা করা, অথবা নিজের অসৎ উদ্দেশ্য হাসিলের জন্য তোষামোদ করা, এই জঘন্য কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম চরিত্রের অধিকারী করুক।